পাঁচই আগস্টের পর থেকে আমাদের খুব নির্যাতন এবং টর্চার চলতেছে প্রতিনিয়ত। আমরা কিছুই ধরতে পারতেছি না, গাছ গাছালি আমাদের কেটে সব শেষ করে দিয়েছে। এমনকি মাঝে মধ্যেই ওই ঘর থেকে বেরিয়ে দেওয়ার হুমকি দিচ্ছে, তালা দিয়ে দেবে, এই সমস্ত হুমকির ভয় দিচ্ছে। দুটো ছেলে সরকারি চাকরি আছে, তাকে আমরা মিথ্যা জালে মিথ্যে কেসে ফাঁসায় দেবো। বিভিন্ন রকম হুমকির মাধ্যমে আমরা ভয় ভীতির প্রতিনিয়তই দিন কাটাচ্ছি। আমার যারে ভীষণভাবে মারপিট করে, আমার ভাসুর মারপিট করে ভীষণভাবে আমারও।
এই যে ছোট ছোট বাচ্চা নিয়ে এখানে যাতে বসবাস করতে পারি, সবার কাছে অনুরোধ, আপনাদের কাছে একটা সুষ্ঠু বিচার চাই যে এখানে জানি আমরা এই সংখ্যালঘু বলে যেন কিছু না থাকে, সবাই যেন একসাথে সুন্দরভাবে এখানে বসবাস করতে পারি। আপনারা আমাদের সেই পরিবেশটা করে দেবেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ।
পাঁচ তারিখের পরে এই ভূমিদস্যু অথবা এটি চোর আজাদ, এর বাড়ি হচ্ছে আস্থাইল, এইখানে আইসিয়া কিছু এই এলাকার পোলাপান নিয়া, সেরাও গাঁজা মদ খায়, উচ্ছৃঙ্খল পোলাপান, এদের নিয়ে এখানে মোটামুটি জবরদস্ত ভাবে এই ভূমি দখল করছে। এরা বলে কাগজে পাবো, কিন্তু কাগজ তারা এখনো সঠিকভাবে দেখাতে পারে নাই। একটা কাগজ বাইর করছিল মাঝে, চৌষট্টি দাগ দলিল করছে, কিন্তু এদের বাড়ির দাগ হচ্ছে তার বাবার ক্রয় সূত্রে মালিক পঁয়ষট্টি দাগে, কিন্তু সে দাগের কোনো কাগজ নেই। এখন ওরা ওই কাগজ দেখাইয়া মোটা।